এই জিনিসটা আজকে ফেলে দেবো। আমার ঘর দোর কেমন পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখো। তাল দিয়ে গুড়ের পিঠে যদি তোমরা দেখতে চাও আমি এটা কি করে করেছি, তাহলে ঝর্ণা কিচেন আমার একটা চ্যানেল আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সেটা যেখানতে ইচ্ছা তোমাদের, তোমরা দেখে নিতে পারো। একবার বেদানা খাইনি বলে বড় মেয়ে বকেছে কাল।
কি ভাজা?
ভেন্ডি ভাজা।
দাও।
ওটা নিয়ে খাই। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো এখন সকাল 7টা বাজে, 7টা থেকে আজ ব্লগ শুরু করছি আমি। আজকে শনিবার, তার জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে আমি অনেকক্ষণ উঠেছি, 6টার সময় উঠেছি। উঠে বাসন বাসন মাজা, ঘর দোর পরিষ্কার করা, রান্নাঘর এক খোলা হয়েছিল রাত্রিবেলা। সব চিকেন রান্না করেছি, ভাত করেছি, সবাই খেয়েছে, মেজো মেয়ে জামাই এদিকে সবাই খেয়েছে। খেয়ে এত লোকের জন্য আর কালকে প্রচুর বাসন বাসন বেরিয়েছিল। আজকে শনিবার, তাও মেজো মেয়ে অর্ধেক মেজে রেখে গেছে। আজকে এমনি শনিবার, দুনিয়া সব মোচা টোচা বোতল মোতল সব পরিষ্কার করতে হবে। এমনি শনিবার তো নিরামিষ খাই, আর ভাদ্র মাস যেহেতু, তার জন্য সব পরিষ্কার করে টোরে নিয়ে তারপরে তোমার রান্না বসাবো। সব পরিষ্কার হয়ে গেছে, কাপড়ও আমার ছাড়া হয়ে গেছে, কাপড় ছেড়ে রেখে দিয়েছি, এখন সার্ফে ভিজাইনি, জলগুলো ভরে রেখে দিয়েছি। কেন আজ বড় মেয়ে তাড়াতাড়ি ডিউটি, আজকে আর কালকে তাড়াতাড়ি ডিউটি। আর শনিবার রবিবারে ওর তাড়াতাড়ি ডিউটি, কিন্তু আজকে আবার আজকে আরও তাড়াতাড়ি ডিউটি। তাড়াতাড়ি ডিউটি হলেও 10টার থেকে যায়, আজকে আর 10টার থেকে যাবে না, আজকে তোমার 8টার সময় মানে বেরিয়ে যাবে। তাই শুধু কটা সিদ্ধ ভাত করে দেবো, সিদ্ধ ভাত কটা খেয়েই বেরিয়ে যাবে। তার জন্য তাড়াতাড়ি করে উঠে পড়েছি আজকে। কালকে এত ওষুধ খেয়েছি আমি আজকে উঠতে পারছি না, কী করবো, তা উঠতেই হবে। তার জন্য আমি উঠেও পড়েছি। উঠে কাজটা সেরে নিলাম। বাসি কাজ যত মেয়েরা করুক, নিজে করা মেয়েরা করে অনেক তফাৎ দেখবে। বাসি কাজ কর্মা, শনিবার ভাদ্র মাস আমরা সব নিরামিষ খাই, সমস্ত মাজা ঘষা ধোয়া বটি মুটি সব ধোয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ওষুধটা খেয়ে চাটা খাবো। মুখটাও ধোয়া হয়ে গেছে। কুপুকে দুঃখের বিষয়, কুপুকে তুলতে পারবো না। কুপুকে পূজা উঠে পড়েছে, কেন স্বরূপ এসেছিলো কালকে নৈহাটির থেকে, রাত্রিবেলা এসেছিলো, আবার সকালবেলা দেখো ভোরবেলা বেরিয়ে গেছে। তাই জন্য আমি উঠে দেখি পূজা চা করে দিয়ে দিয়েছে স্বরূপকে, চা করে দিয়েছে, ও খেয়ে বেরিয়ে গেছে সকাল সকাল। খেয়ে সকাল সকাল বেরিয়ে গেছে বলে ও তাড়াতাড়ি বেরোবো, তো এখান থেকে একটুখানি আর করিমপুর, আর স্বরূপ যাবে সেই করিমপুর, তার জন্য স্বরূপ তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার ঘর দোর কেমন পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখো, সব পরিষ্কার করে নিয়েছি। টেবিল বিস্কুটের কোটোটা নিচ থেকে এখনই নিয়ে আসলাম, সব পরিষ্কার করে আবার দেখো ক ঝুড়ি বাসন হয়েছে সেটা তোমরা দেখো আজকে। দেখো দু ঝুড়ি বাসন হয়েছে, দু ঝুড়ি বাসন, তা তো কমই হয়েছে, মেজো মেয়ে একটু মেজেছে বলে তাই, নয়তো আরও বাসন হতো। এবার আমি একটু ওষুধটা খাবো, খেয়ে আগে চাটা বসাবো, চাটা খেয়ে নিয়ে তারপরে ওষুধ খেয়ে আধ ঘন্টা পরে চাটা খাবো, এখন সঙ্গে সঙ্গে খাবো না চাটা, আগে ওষুধটা খেয়ে নিই। ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু খেতে নেই, ওষুধ খেয়ে 10 মিনিট পরে কিছু খেতে হয়, তার জন্য আমি 10 মিনিট পরেই কিছু খাবো। এর আগে দেখো অন্যরকম আমাকে ওষুধ দিয়েছিল, গ্যাসের ওষুধ। এবার আবার দেখো কেরম গ্যাসের ওষুধ দিয়েছে আমাকে। কালকে তো ডাক্তার দেখিয়ে আসলাম, দেখো দেখো কেমন ওষুধ দিয়েছে। এত ওষুধ খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে গেল। সকালবেলা আমি উঠতে পারছি না, আমি কী কষ্ট করে উঠেছি এখন তো ভগবান জানে, আমি জানি। সকালে আমার ওঠারই ক্ষমতা নেই আজকে। কী করে সকালে উঠবো বলো? রাত্রেবেলা আমাকে এত ওষুধ খেতে হয়, চারখানা ওষুধ খেতে হয় রাত্রেবেলা, তার জন্য আমি সকালবেলা একদম উঠতে পারি না। চারটে ওষুধ খেয়ে একদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি, আর এদিকে আমি চালটা ধুয়ে নেবো। তত সময় চালটা ধুয়ে রেখে দেবো, জলটা গরম হতে হতে। আমার আর পূজার 2 কাপ দেখো চা হয়ে গেছে। আর চাটাকে আমি খেয়ে নেব। তার আগে জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে নেব। হাতা দিয়ে চালটা দেবো। দেখো আলু আলু নামিয়ে নিয়েছি। আজ এই সবজি কিচ্ছু নেই, শুধু ভেন্ডি আছে কটা, আর দুটো ছোটো ছোটো উচ্ছে আছে, আলু আছে, আর কিচ্ছু নেই সবজি। কি রান্না করবো দেখি। সয়াবিন এনেছি, সয়াবিন করবো। মটর ডাল এনেছি, ডালটা সয়াবিনটা করতেই হবে, এই দুটো করে নিই, তারপর দেখছি কি রান্না করি। আগে চাটা খেয়ে নিই, চাল দিয়ে দিয়েছি আইতে, চাটা খেয়ে নেবো এবার। চাটা খেয়ে তারপরে রান্না বসাবো। সব দেখো সবজি কেটে নেওয়া হয়ে গেছে, সোয়াবিনের আলু, আলু ভাজা, সোয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেখো ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি, ডালটাকেও সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত কমপ্লিট হয়ে গেছে। ভেন্ডি ভাজাটা করে নামিয়ে তারপরে আলু ভাজাটা করবো। তারপর ডালটা সম্বার দেবো, আলু ভাজা দিয়ে ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে পূজা সকাল সকাল। সব নিরামিষ আজকে, দেখো নিরামিষ সব বের করেছি, লবণ হলুদ সব আজকে নিরামিষ।
মেয়েরা রান্না করে একাকার হয়ে যায় সব, তার জন্য সব বের করে নিয়েছি। নিরামিষটা আলাদা তোলা ছিল। তারপরে সয়াবিনটা বসিয়ে দেবো। ডালটা সিদ্ধ করে ওদিকে সয়াবিন বসিয়ে দেবো, এদিকে ভাজাভুজিগুলো করে নেবো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আমার। ডালটা না আমার প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, ডালটা সিটিই পড়তে চাচ্ছে না, কী হচ্ছে ভগবান জানে, জানি না। খুলে ফেললাম তাই, না যে কী হতো। দেখো একটা ফোঁটা জল নেই ডালে, ডাল বসিয়েছি, ডাল পাশ দিয়ে সব জল বেরিয়ে গেছে, একটা ফোঁটা জল নেই, এক্ষুনি পোড়া লেগে যেত ডালটা। পূজাও দেখো উঠে পড়েছে, উঠে ও বাবা বললো, মা আমি কাচাকুচিগুলো করে নিই, বাবা তাড়াতাড়ি বেরোবে বলে স্নান করতে নিচ্ছে, একবারে কাচাকুচি করে একবার স্নান করে নেবে, তার জন্য উঠে পড়েছে। ও এখন জল দেয়নি, ও দু গামলা জল বসে তুই কেচে রেখে দে, পরে আমি ধুয়ে মেলে দেবো, তুই এখন স্নানটা আগে করে নে, তার জন্য ওকে আগে স্নানটা করতে বললাম। আর এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলু ভাজা ডাল দিয়ে আলু ভাতে ভালো লাগে না নিরামিষের দিন, দেখবে আলু ভাতে একদম ভালো লাগে না, তার জন্য আলু ভাতেটা আজকে আমি করিনি। ডালটা আজকে সিটিতে একদম আটকাচ্ছে না, একদম নষ্ট হয়ে গেছে পূজা, কিছুতেই সিটি আজকে আটকাতে পারছি না আমি। যত আটকাচ্ছি দেখা আটকাচ্ছি না, সিটিই পড়ছে না আজকে প্রেশার কুকারে একদম। দেখো রিয়া উঠে বসে আছে, ওর বাবাও উঠেছে। ওর বাবাকে বললাম একটু চা খাবা, বাবা বললো দাও। তো বাবাকে একটু চা দিলাম। ওর বাবা দুধ চা খেয়ে শরীরটা খারাপ করছে বলে তার জন্য বললাম র চা খেয়ে নাও বাড়িতে আজকে। দেখো আর যে মানুষ দুধ চা ছাড়া চলে না, সে মানুষ আজকে বাড়িতে র চা খেলো। ওর বাবা চাটা খেয়ে অনেকক্ষণ খেয়েছে, খেয়ে তারপর দেখো লাস্টে আমি বললাম তাহলে দুটো ভাত খেয়ে নাও। ওর বাবা ভাত খেতে বসলো, আর আমি ওদিকে মুড়ি আর জল নিয়ে নিয়েছি। মুড়ি জল, ও আমি বললাম, তুমি তাহলে দুটো ভাত খাও, আমি তাহলে একটু মুড়ি জল খেয়ে নিই, তাড়াতাড়ি তো আমি ভাত খাবো না, বাবা না কাজে চলে যাবে, তার জন্য বাবা তাড়াতাড়ি করে ভাতটাকে খেয়ে দিয়ে দিলাম।
তো কালকে একটু চিকেন ছিল, সে চিকেনটা দিয়ে ওর বাবা ভাত খেয়ে নিচ্ছে। আগে গ্যাস ওষুধ খাইয়ে দিয়েছি, যেহেতু বাসি চিকেন তার জন্য গ্যাস ওষুধ খাইয়ে দিয়েছি আমরা। দেখো ভাত নিয়ে বসেছি, সকালবেলা বাবা তো খেয়ে চলে গেল, পূজা তো সাত সকালে গেল, 9টার আগে চলে গেছে, 8:30টায় পূজা চলে গেছে, 8:30 কি 8:45 বেরোবে তখনই পূজা চলে গেছে। আমরা ভাত নিয়ে বসে গেছি, আমি ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর রিয়া দেখো ওখানে সোয়াবিন নিয়েছে, আলু ভাজা, আর হলো নিয়েছে ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা এই রান্না করেছি আজকে আমি, আলু সোয়াবিন এই করেছি, আজ বেশি কিছু রান্না করিনি। তো বলে একটু কিছু ভাজা করবো আমার জন্য আবার করে তারপরে খাবো, কেন আমি সোয়াবিন খাই না যেহেতু। কেন বাবু কেন? তারপর রিয়া ভাত খেয়ে নেবে এখনই, আমিও ভাত খেয়ে নেবো, দুজনে মা মেয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে যা কাজ আছে পরে করবো দুজনে মিলে। এমনি রান্না বান্না করে বাসন কোসন মাজা কমপ্লিট, দেখো গ্যাস ম্যাস সব পরিষ্কার হয়ে গেছে।
নিচের সব কাজ কমপ্লিট, নিচের সব কমপ্লিট,
শনিবারে কিন্তু গ্যাস কম থাকে। আর নিচে রিয়া বিছনা মিছনা তুলে ঘর দূর পরিষ্কার করে রেখে এক্ষুনি আসলো। বিস্কুট খেয়ে গেছিলো একটা দাঁত মেজে, তা বললো মা আমি এখন ভাত খেয়ে তারপর আবার যা থাকে করে নেবো। কেন
নিচের কোনো কাজ ফাজ নেই না,
নিচে কাজ নেই?
না নিচে ঘর এখনো পর্যন্ত তিনবার ঝাড় দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে, কেন কেন কেন? না না না, খাও খাও খাও,
তুমি বলো না শাড়ি আমি একবারও ঝাড় দিইনি, তিনবার হয়ে গেছে অলরেডি আজকে।
আরে খাও। কতগুলো বাসন ছিল দেখো, আবার খেয়ে দিয়ে উঠে আমি একবার হাঁড়ি বাড়ি ভাতটাকে কাছে রেখে দিলাম, কাছে রেখে হাঁড়িটাকে মেজে নিলাম, একবারে পরিষ্কার করে নিলাম সব, যেন পরে কাজ না থাকে তার জন্য একদম পরিষ্কার করে নিই, তারপর স্নান করতে হবে। এবার ঘরটা পরিষ্কার করবো, এখানে জলটা ঝরুক, এবার ঘর পরিষ্কার করে তারপরে স্নান করতে যাবো। এগুলো পরিষ্কার করে নিই, টেবিল টেবিলগুলোকে। রান্না করলেই গ্যাস নোংরা। দেখো এখানে একই বাসন রয়েছে ধোয়া, গুছানো হয়নি, এখনো গুছানো হয়নি বাসনগুলোকে। একই বাসন ধোয়া রয়েছে, গুছানো হয়নি। এদিকে এদিকে এগুলো মুছা টুচা সব পড়ে আছে। একবার গ্যাস মুছেছি, আবার এখন একটু রান্না করলাম বলে আবার গ্যাসটা মুছলাম। আর আজকে আমি কি করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তাল দিয়ে গুড়ের পিঠে তৈরি করেছি। এখন বর্ষাকালের সময় কিন্তু অনেক রকম তাল পাওয়া যায়, তোমরা এইভাবে তাল দিয়ে গুড়ের পিঠে তৈরি করবে। যদি তোমরা দেখতে চাও আমি এটা কী করে করেছি, তাহলে ঝর্ণা কিচেনে আমার একটা চ্যানেল আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সেখান থেকে ইচ্ছা তোমাদের তোমরা দেখে নিতে পারো। একবার বেদানা খাইনি বলে বড় মেয়ে বকেছে, কালকে আবার দুটো বেদানা নিয়ে এসছে। আজকে দেখো বেদানাটা তার জন্য আমি ধুয়ে নিলাম আগের থেকেই, ধুয়ে একটুখানি কেটে রেখে দেবো, তাহলে মনে থাকে খেতে। না না আমার আর মনেই থাকে না খেতে, বেদানা খেতে। ধুয়ে টুয়ে রেখে দিলাম, পরে এক সময় খেয়ে নেবো বসে। আচ্ছা যেটা কি তুই গুছাবা?
হ্যাঁ না না আমি এরকম করে গুছাবো না।
তাহলে গুছা, আমি তাহলে আমি স্নান করতে চলে গেলাম।
না আমি আগে স্নান করবো, তুমি দাঁড়াও।
স্নান করবা? তাহলে আমাকে বারণটা দিতে হবে, ঘরটা ঝাড় দিয়ে নিই। তা তুমি চলে যাও। এগুলো ঢাকাটা টিফিন করে দাও, তুলি ঠান্ডা করে তা তুলতে হবে, এগুলো গরম আছে। একটা খেলি না,
পরে খাবো।
তো সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু রোজ তালের বড়া কিন্তু আমাদের খাওয়াই হয়, এসব পিঠে কিন্তু খাওয়া হয় না। একবার এই পিঠে করে খেয়ে দেখো তোমরা শুধু। যে গুড় দিয়ে আমি আবার পাটালি গুড় দিয়ে করেছি, পাটালি গুড় দিতে আরও টেস্টিং হবে, আলাদা টেস্টটাই আলাদা হবে পাটালি গুড়ের। খেজুরের গুড়ের কোনো কথাই নেই। তোমরা চিনি দিয়েও করতে পারো বা খেজুরের আখের গুড় দিয়েও করতে পারো। আখের গুড় তো সবসময় পাওয়া যায়, আর চিনি তো থাকেই, চিনি দিয়েও তোমরা করতে পারো।
চলে গেলাম।
আমার এটা পড়ে যাবে তো, শোনো এভাবে কে রেখেছে এটাকে, রিকটাকে?
ওরকমভাবে রাখছি না।
বাবা আমার, সরো,
আরে ওরা ফেলবা না,
কি ফেলবো?
ফেলবা নাকি আমাকে?
যাও যাও, তুমি স্নান করছো, আমাকে বারান্দা দাও, তাহলে জামাগুলো গুছিয়ে রেখে যাই। সেখানে একবার গরম গরম ঢাকা দিয়েছিলাম, রেখে দিয়েছিলাম, মনে ছিল না, নষ্ট হয়ে গেছে কতগুলো সরু চকলি পিঠে। তাই যা তাই যা তাই যা, ঘরের মধ্যে বললাম যে তাহলে সরু চকলি পিঠে, তাহলে সরু চকলি, হ্যাঁ সরু চকলি পিঠে করেছি, তাহলে ভুলে গেছো।
সরু চাকলি আবার কবে করলো তুমি? কি কি কালার কি? মিথ্যা কথা এটা না,
যাও তুমি আমাকে বারোটা দাও, যাও যাও বারোটা দাও মা।
আমি ভুলি না কিছু।
তাহলে আমি চলে যাই না, তুই কী করবি?
আমি চলে গেলাম।
যা তাতে বারোটা দাও আমাকে, ঘরটা ঝাড় দিয়ে নি, তাতে দৌড়ে যাও।
এই সব পরিষ্কার।
ভেতরটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ কেন খেলাম, খাইতো না কিছু করে, একটু মন ছিল যে তাই একটু খেলাম। আর আজ একটা ইয়ে হয়ে গেছে, বুঝলে, আজ ডাল রান্না করি, ডালটা একদম টেস্ট হয়নি, ভালো হয়নি দুপুরে সকালবেলা ডালটা টেস্ট হয়নি বলে দেখো তোমার আবার এখন বসিয়েছি একটুখানি, চিনিটা দিতে ভুলে গেছিলাম। গরম ডালে চিনি না দিলে ভালো লাগে না, অল্প একটু চিনি, আবার একটু লবণ দিলাম, দিয়ে আবার একটু বসালাম ডালটা। স্বাদ না হলে ডাল ভালো লাগে বলো? খিদে পেয়েছে এত তার ঠিক নেই। পাকা চালা বাবু পেছনের। আমি ভাতটা খেয়ে নেবো, আমি আমার ছোটো মেয়ে আজকে স্কুলে যায়নি, বাড়ি আছে, তার জন্য দুজনে মিলে ভাতটা খেয়ে নেবো আমরা।
কোন দিন বা স্কুলে যাই আমি বলবা? এক সপ্তাহে কামাই দিয়েছি পুরো।
কামাই তো কিছু শরীর খারাপের জন্য না,
সেটা তো আমার হাত ছিল না।
তোমাকে এমনি কামাই দিয়েছে বলো?
কি ভাজা দাও।
ভেন্ডি ভাজা, আলু ভাজা,
হুম,
আলু ভাজা চামচ দাও,
বাবা ভাগ্যিস কালারটা এনেছিলাম, নাহলে
নাও বসে পড়ো। ডালটা টেস্ট হয়েছে, এখন খাবা।
ডাল খাবা এখন?
সয়াবিন।
সয়াবিন দিয়ে ভাত খাবা?
হুম।
বাবা, বাবা সয়াবিন দিয়ে খাবে। তো ডাল না করলে তো হতো আজকে আমার।
মটর ডাল খাই না তো, আমিও খাই না, বাবা খায় না।
আর না করলে আর সামনে সামনে তো আর করবো না আজকে লাস্ট।
মটর ডাল ভালো লাগে না খেতে আমার।
ঝোল তো দেবো, দেবো?
আমার শুধু মুসুরির ডাল খেতে ভালো লাগে।
ঝোল তো বেশি করিনি।
মুসুরির ডাল আর সয়াবিন ডাল কত সুন্দর লাগে বলো তো?
হ্যাঁ, খেয়ে নাও।
কিন্তু ওটা আমিষ।
হ্যাঁ, খেয়ে নাও। চচ্চড়ি মচ্চড়ি না করলে নিরামিষে না খাওয়া যায় না, দেখবে চচ্চড়ি হলে খাওয়া যায়। চচ্চড়ি হলে মনে হয় খাই, চচ্চড়ি না হলে ভালো লাগে না খেতে। আজ একটু চচ্চড়ি মচ্চড়ি কিছু করিনি, খেতেও ইচ্ছা করছে না। দেখি এবার ডালটা টেস্ট হয় নাকি। ডালটা সকালে রান্না করছি, একটু টেস্ট হয়নি, আমি খেয়ে দেখি, দেখবো টেস্ট হলে খাবো, না খাবো না। অল্প কটা ভাত দিয়ে আগে খাবো। মটর ডাল যেমন রান্না করি আমি, মটর ডাল দিয়ে ভাত খাই। আমার মেয়ে রান্না করে, মটর ডাল দিয়ে খাওয়া যায়। আসলে মেয়ের হাতে রান্না খেয়ে না আমার হাতে রান্না ভালো লাগে না। দেখি কেমন টেস্ট হবে, টেস্ট বুঝে খাবো আজকে আমি। আমার ঝিকগুলো কই বাবু? এই, দেখি। ভাত খেতে বসেছি আমরা, জল ভরিনি, আর জল ফ্রিজে জল ভরাই হয়নি। রিয়াকে তখন ডাকলাম যে বাবু জল ভরবি, উপরে আসলো, আমার মনেই নেই বলবো যে জল ভর, মনেই নেই বলতে। এটা আবার জল পড়ে বাবু, এটা অনেক ঠান্ডা জল দিয়েছো।
না। না, অল্প একটু রাখো এটা।
এটা ফাটা।
ফাটা না, পরিষ্কার সত্যি।
এটা ফাটাটা না?
তুমি আমাকে দিয়েছো এটা।
দিয়েছি তো, কিন্তু ফাটা এটা বাবা, এটা জল পড়ছে। তাড়াতাড়ি ভাত খেয়ে খেতে হবে জলটা, জল পড়েই যাবে না এটা। তাহলে আমরা এবার ভাত টাত খেয়ে নিই। ডালের লবণই হয়নি, ডালের টেস্টি লাগছে না আজকে। আজকে কেমন ডাল রান্না করছে আমি কি জানো, আমি নিজেই জানি না। ডালে কোনো টেস্ট নেই আজকে। মটর ডাল করি নাকি আমার ওষুধ খেয়ে এমন হলো কি জানি। আমি আর মটর ডাল করে দিয়ে ভাত খাওয়া যায়, আজকে কী দিয়ে ভাত খাবো বলো? রাত্রেবেলা আজকে আমি আর ভাত খাবো না, রাতে রুটি খাবো। চলে বাবু। এখন তো মটর ডাল হয়, ডাল আর চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া যায় আমাদের।
বাবু জলটা বিশাল ঠান্ডা বাবু, তুই খাস না, তোর কানে ব্যথা শোনা।
যাওয়া জল নেই, জল পুরো চাল মেরে তেরে।
চলে আসো।
ও মা, তুমি জলটা ফেলবো না, ভাবছি একটা কালার।
দেখো জল নিয়ে এসেছি ওষুধ খাবো বলে, আর এখানে আমি বেদানাটাকে ছাড়িয়ে নিয়ে এসেছি বাটিতে করে ছাড়িয়ে নিয়ে এসেছি। আমি বসে বসে খাবো এখানে। এসে ডাব কে আনো? ডাব এটা না নারকেল?
জানি না, এটা জানি না আমি।
ডাব না,
আমি তো চিনি না।
নারকেল, ডাব না। বাবা দেখো একটা নারকেল নিয়ে এসেছে।
কি করে বুঝলেন নারকেল ডাব?
নারকেল, এটা ডাব না, নারকেল, ডাব না। তো বাবা আসুক দেখছি। নারকেল ডাব আমি বুঝতে পারছি না, এনেছে, থাকুক এখন এখানে, আসুক আগে। বাবা আসলো, এসে আবার মালিক ফোন করলো বলে বেরিয়ে চলে গেল। আবার কিসের জন্য গেল কি জানো আমি তা জানি না, বলতেও পারবো না কিসের জন্য গেল। বাবা প্যারা আছে তো এখানে, বাবু প্যারা আছে তো, ওষুধটা খাবো, তারপরে প্যারাটা খাবো। খাও কটা খাও, আধ কটা খাবো।
মা খাচ্ছি কেন?
জুতো দিবি না খেলে আজকে।
খাও না,
আগে খাও। বেদানা আমি আগে খেতে পারি? মেয়ের সামনে বলো তো, বন্ধুরাই বলো, আমি মেয়ে বসতে পারি, আমি খেতে পারি? আমি খাবো না মেয়ে না খেলে।
হ্যাঁ তাহলে চলে যাবে ঘরে।
না তুমি আধে খাও, আমি আধে খাই।
না না, আমার দিব্যি আর খাবো না।
দিব্যি দিতে নেই শোনা, দিব্যি দিলে আমিও খাবো না, খাওয়া বন্ধ করে দেবো, ঠিক না? ও মাথাটা কি হয়েছে, একটা উকুন নেই কিন্তু শুধু চুল কাটছে। এই শ্যাম্পুটা দেখে অ্যালার্জি হচ্ছে।
আমারও মনে হচ্ছে অ্যালার্জি হচ্ছে এই শ্যাম্পুটা দিয়ে।
শ্যাম্পুটা দে না,
আমারও চুল কাছে কিন্তু উকুন নেই। হ্যাঁ শুধু চুল করছে।
উকুন নেই, শুধু চুল করছে মাথা, শুধু চুল করছে মাথা আমার।
আমারও মনে হচ্ছে
তাই মনে হয় দিদিকে বলতে হবে যে শ্যাম্পুটা আনিস না, এটা শুধু শুধু চুল করছে মাথা।
এটা দিয়ে অ্যালার্জি হচ্ছে মনে হচ্ছে।
প্রথম দিন দিয়েছি বুঝতে পারিনি
আর কেমন একটা উস্কো খুস্কো খুস্কো হয়ে যাচ্ছে চুল, দেখবা আমারটা কেমন হয়ে গেছে পুরো এত সুন্দর চুলটা।
চুলটা না। হ্যাঁ আর দেবো না শ্যাম্পুটা, দিদিকে বলবো, দিদিকে বারণ করে দেবো শ্যাম্পু আনতে না।
আমরা বললাম আগে শ্যাম্পুটা থেকে এই শ্যাম্পুটা ভালো, বাবা
ওষুধটা নিয়ে খাই। প্যারা আছে দুটো, দেখ দিদি দিয়ে গেছে, প্যারা খানা তো দিদি এসে বকবে আবার।
নরম হয়ে গেছে।
খেয়ে নাও। এই প্যাকেট ওষুধ দুটো করে খেতে বলছে না, একটা করে খাও। বা কালকে খেলাম যে একটা করে। রিয়া আটা মাখছে, আমি আর রিয়া রুটি খাবো। আমি বললাম যে ভাত খেতে ইচ্ছে করছে না, দুপুরবেলা দেখলে তো ভাত নিয়ে কি কিনেছি, সকালে তো ভাত খেতে পারলাম না, ফেলে দিলাম। দুপুরবেলা তাও কটা খেয়েছি সয়াবিন দিয়ে। সয়াবিন আমি খাই না এমনি, পায়ে হাত পায়ে খুব যন্ত্রণা হয়, তার জন্য আমি সয়াবিনটা খাই না। তারপর কী করবো, তাও বিপদে পড়ে খেয়েছি আজকে। আর কী দিয়ে ভাত খাবো, ডালটা রান্না করছি, ডালটা যে জঘন্য হয়েছে। আমাদের বাড়ি রান্না একটু উনিশ থেকে বিশ হলে কেউ খায় না, এত জঘন্য রান্না হয়েছে। ডালটা দেখো ধরাই রয়েছে, রিয়া আটা মেখে দিচ্ছে আমাকে, আমি রুটিটা করে নেবো। এরপর ডাল রান্না করে ধরাই আছে, ডাল ধরেই ফেলে দিতে হবে, কেউ খাবে না।
মটরটা মটর ডাল ভালো লাগে না খেতে।
আর করবো না, আচ্ছা আর করবো না মটর ডাল আমি সামনের সপ্তাহে আমি মটর ডাল করবো না।
একটু ঘুগনি করবো তোমার।
এই দেখো সয়াবিনের তরকারি আছে, রাত্রেবেলা সব ভাত খাবে, আলু ভাতে দিয়েছি। হ্যাঁ ভাত করেছি প্রেশারে করে, দেখো প্রেশারের মধ্যে ভাত করলাম, ভাত করে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি বেসিনে জল দিয়ে, ভাতটা ঠান্ডা হয়েও গেছে। আর এদিকে দেখো হয়েছে কি, বাহ এবার দারুণ মাখা হয়েছে, খুব সুন্দর আটা মাখে রিয়া, এত সুন্দর আটা মাখে কি বলবো, আমিও মানে আটা মাখতে পারি না, রিয়া যা সুন্দর আটা মাখে, রিয়া খুব।
দেখো তোমার ঠিক হয়ে গেছে কিনা আটাটা। বাজে মেখেছিলাম তো একটু আগে, জল দিয়েও ঠিক করলাম।
যাই হোক একটু জল দিয়ে, তুমি তো তখন এই করছিলে, কাজ করছিলে না অন্য, ঠিক আছে যা করো, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ যা করে তাই ভালো, একটু বাচ্চা যে হয়ে করে এটাই অনেক।
লোকে লোকে সুনাম পছন্দ করে, কিন্তু আমি আমার সুনাম পছন্দ করি না।
আমার বুকের জন্য আমাকে আটা মাখতে দেয় না আমার মেয়ে, বলে মা তোমাকে আটা মাখতে হবে না, আমি আটা মাখবো। তাই আমার ছোটো মেয়ে আমাকে আটা মেখে দেয় একা একা নিজে নিজে। দেখো কত সুন্দর আটা মেখেছে, এত সুন্দর নরম করে মেখেছে, তোমাদের কি বলবো। দিয়ে দাও দাও আগে দাও মা দাও,
দাঁড়াও একটুখানি, গোল গোল গোল
গোল করতে হবে না শোনা, আমি করে নেবো।
আমি করে নিচ্ছি।
আমি লেচিগুলো কেটে তুমি পারবো না, এক মাপে কাটতে হবে, আমি কেটে নিচ্ছি, আমাকে দাও।
কে খাবে? আমি।
আর দাও না, দাও আমরাই খাবো, দাও তাই দাও।
লোকে তো আর খাবে না।
তাই ঠিক আছে, ভালো না হলে জাস্ট খাবি না। দেখলি দেখো আমি এখানে রুটি মুটি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ভাত তো আগেই হয়ে গেছে, ভাত আগে করেছি পরে রুটিটা করলাম। করে আমার এত শরীরটা খারাপ করছে, আমি এখানে পাখাটা চালিয়ে চুপ করে শুয়ে আছি। রিয়াকে বললাম রিয়া আমি একটু চুপ করে এখানে শুই, আমার ভালো লাগছে না শরীরটা। আর কেন শরীরটা খারাপ লাগছে, আমাকে ওষুধ কালকে ওষুধ ডাক্তার দেখিয়ে এসেছি, ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, দু রকম ওষুধ একটু অন্যরকম দিয়েছে। সেই ওষুধ খেয়ে আজ আমি সারাদিন ঘোর উঠছি, কোনো মিটনে কাজ করছি কি না করছি, আবার ঘোর হয়ে যাচ্ছে। এতটাই শরীরটা দুর্বল আজকে আমার, আমি তাকাতেই পারছি না। উঠে বসছি, বসে আবার একটুখানি কেমন লাগছে, যখন কাজ করা দরকার কাজ করছি, করে টোরে আবার ওরকম নিজের মতো নিজে শুয়ে পড়ছি। কী করবো, শোয়া ছাড়া আর পাচ্ছি না আমি শরীরে, তার জন্য ওরকম চুপ করে শুয়ে রয়েছি। রিয়া বললো মা তাহলে তুমি চুপ করে শুয়ে থাকো, তোমাকে উঠতে হবে না, দিদি আসুক তারপরে ভাত দেবা সবাইকে একসাথে, এখন আর কাউকে ভাতটা দিতে হবে না, থাক। তারপর দেখো পূজার বাবা আসলো, এক এক করে পূজাও চলে আসলো, সবাইকে ভাত দিয়ে দিলাম। আমি তাহলে তোরা ভাতটা খেয়ে নে, আমিও খেয়ে নিই। ওরাও খেয়ে নিল, ওরাও আর পূজা আর পূজার বাবা ভাত খেলো, আর আমি আর রিয়া রুটি খেলাম। পূজা আবার মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টি দিয়ে আমি একটা মিষ্টি দিয়ে রুটি খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। পূজা বললো মা আলু ভাত আছে, দুটো ভাত খাও। আর না ভাত খাবো না, তোরা খা, আমি রুটি খাবো, আমি ভাত আজকে খাবোই না। দুবেলা ডাল ভালো হয়নি বলে আজকে আমার কিচ্ছু ভালো লাগছে না মুখে, মনে হচ্ছে না কিছু খাই আমি, এমন লাগছে। কতগুলো ভাত দেখো রয়ে গেল প্রেশার কুকারে, ওরা খেলো, এখন রয়ে গেল। সয়াবিনটা ভাগ করে দুজনে মিলে খেয়ে নিল। আর রিয়াকে একটু সোয়াবিন দিলাম, ও সোয়াবিন দিয়ে আর মিষ্টি দিয়ে ভাত রুটি খেয়ে নিল, আর আমিও ভাত। দেখো বন্ধুরা, আমরা সব খেয়ে দিয়ে চলে এসেছি। দুধের জন্য পূজা বসে আছে উপরে, দুধটা আসবে, ওকে দিয়ে দেবো জাল দিয়ে, তারপর নেমে আসবে। আর রিয়াও চলে এসেছে, দেখো চশমাটা নিয়ে কিরম জ্বালাচ্ছে দেখো। হ্যাঁ, রিয়াও চলে এসেছে, আর রিয়াও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। আমার তো জানোই আর শরীরটা খুব দুর্বল, আমি পারছি না, তার জন্য আমি বললাম আমি শুয়ে পড়ি। আমি শুয়ে লাগছে আর শুয়ে পড়ি, আমার শরীরটা খুব খারাপ করছে না।
ডক্টর ঝাটকা।
পূজা বললো, মা তুমি যে শুয়ে পড়ো, আমি যে দুধ নিয়ে গরম করে তারপর নিচে যাচ্ছি। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।